আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Capsule.Gimery. Capsule.Gimery এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Capsule.Gimery এর ভিতরে রয়েছে তিনটি উপাদান। এক নম্বরে বাকোপা মনিয়ারি, দুই নম্বরে জিঙ্কো বিলোবা, তিন নম্বরে লেসিট্রিন। Capsule.Gimery এটি একটি হার্বাল নিউট্রাসিউটিক্যাল পণ্য যা সাধারণত স্মৃতিশক্তি ও মানসিক কার্যকারিতা উন্নত করতে ব্যবহৃত হয়। এর প্রধান কাজ হলো জিমেরি সাধারণত তিনটি উপাদান রয়েছে। বাকোপা মনিয়ারি নির্যাস, এটি শেখার ক্ষমতা, স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। জিঙ্কো বিলোবা নির্যাস, এটি মস্তিষ্কে রক্ত সঞ্চালন উন্নত করে, মানসিক সতর্কতা এবং জ্ঞানীয় ফাংশনকে সমর্থন করে। এটি উদ্বেগ এবং ক্লান্তি থেকে মুক্তি দিতে সহায়তা করতে পারে। লেসিথিন, এটি স্মৃতিশক্তির জন্য গুরুত্বপূর্ণ একটি নিউরোট্রান্সমিটার সংশ্লেষণে সাহায্য করে। প্রধান কাজগুলো হলো স্মৃতিশক্তি এবং মনোযোগ উন্নত করা, মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ানো, মানসিক সতর্কতা ও জ্ঞানীয় কার্যকারিতা সমর্থন করা, উদ্বেগ এবং ক্লান্তি থেকে মুক্তি দেওয়া। Capsule.Gimery দিনে কতবার খাবেন, কতদিন খাবেন? Capsule.Gimery প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত ডোজ দিনে একবার একটি ক্যাপসুল সাধারণত খাবার সাথে সেবন করতে হয়। কতদিন খাবেন? এটি একটি সাপ্লিমেন্ট হিসেবে বিবেচিত এবং কতদিন সেবন করবেন তা নির্ভর করে আপনার শারীরিক অবস্থা ও প্রয়োজনের উপর। Capsule.Gimery এটা 3 মাস খাবেন। 3 মাস খেলে খুব ভালো ফল পাওয়া যায়। গুরুত্বপূর্ণ সঠিক ডোজ এবং কতদিন ধরে খাবেন সেই বিষয়ে চিকিৎসকের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন। Capsule.Gimery এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণ গুরুতর হয় না, তবে কিছু ক্ষেত্রে হতে পারে, যেমন পেটের অস্বস্তি বা হজমের সমস্যা, মাথা ঘোরা, মাথা ব্যথা, রক্তক্ষরণজনিত সমস্যা, যেমন জিঙ্কো বিলোবা এর কারণে, বিশেষ করে যাদের রক্ত পাতলা করার ওষুধ সেবন করেন তাদের জন্য সতর্কতা। এই ক্যাপসুলটি শুরু করার আগে অবশ্যই আপনার যদি কোনো লিভার বা কিডনির সমস্যা থাকে, রক্তপাতজনিত ব্যাধি থাকে, অথবা আপনি যদি অন্য কোনো ওষুধ, বিশেষ করে রক্ত পাতলা করার ওষুধ সেবন করে থাকেন, তবে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করে নেবেন। ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে Capsule.Gimery সেবন করবেন। গুরুত্বপূর্ণ তথ্য, গর্ভাবস্থা বা স্তন্যপান করানোর সময় এই ক্যাপসুল সেবনের বিশেষ পরামর্শ নেবেন ডাক্তারের সাথে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিনই খাবেন না। ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে Capsule.Gimery খাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।